Mayureswar থানায় এক অভিনব ভাবনায় পালন করা হলো শিশু দিবস। আজ দুপুরে ময়ূরেশ্বর থানার ওসির উপস্থিতিতে পালন করা হলো শিশু দিবস। মূলত ময়ূরেশ্বর এলাকার যে সমস্ত পরিবার আর্থিকভাবে পিছিয়ে, স্কুলের পর অর্থের অভাবে যারা যে সমস্ত বাচ্চাদের প্রশিক্ষণ দিতে পারে না, সেই সমস্ত বাড়ির বাচ্চাদের জন্য বীরভূম জেলা পুলিশ ও ময়ূরেশ্বর থানার ওসির অভিনব চিন্তা ভাবনায় থানা চত্বরে একটি রুমে একটি স্কুলে পঠন পাঠন করা হয়ে থাকে। প্রথম দিকে এই স্কুলের ছাত্রছাত্রীর সংখ্যা ছিল সতেরো জন, আজ সেই সংখ্যা এসে দাঁড়িয়েছে চল্লিশে। আর আজ শিশু দিবস উপলক্ষে সেই সমস্ত বাচ্চাদের নিয়ে পঠন পাঠনের পাশাপাশি কেক কেটে পালন করা হলো শিশু দিবস। বর্তমানে ময়ূরেশ্বর থানার যিনি ওসি আছেন তার তত্ত্বাবধানে শুরু হয়েছে এই স্কুল। মূলত এই ওসি জেলা যে প্রান্তেই আগে থানার ওসির পদ সামলেছেন, সেই থানাতেই তিনি আর্থিকভাবে পিছিয়ে পড়া শিশুদের জন্য একটি করে স্কুলের উদ্বোধন করেছিলেন। ঠিক একইভাবে ময়ূরেশ্বর থানাতেও তিনি পঠন পাঠনের জন্য এই স্কুলের উদ্বোধন করেছেন চলতি বছরে দুর্গাপুজোর আগে। তবে শুধুই কি পাঠদান, এখানে তিনি থেমে থাকেননি। পঠন পাঠনের পাশাপাশি আগামী দিনে ছবি আঁকা, যোগা ও গানের উপর তালিম দেওয়ারও চিন্তাভাবনা রেখেছেন এই ওসি। চলতি বছরে দুর্গাপুজো ও কালী পুজোর সময় এই স্কুলের বাচ্চাদের নিয়ে পুজো পরিক্রমার পাশাপাশি করা হয়েছিল বসে আঁকো প্রতিযোগিতাও। আর আজ তাদেরকে নিয়ে অভিনব চিন্তাভাবনায় পালন করা হলো শিশু দিবস।
দীপাবলির সর্বকালীন সেরা উপহার নিয়ে এসেছে বাজাজ শোরুমে। মল্লারপুর দাস অটোমোবাইলে এবার এক লক্ষের কম দামে বাজাজ পালসার মাত্র ন হাজার নশো নিরানব্বই টাকার ডাউন পেমেন্টে পেয়ে যাবেন। এছাড়াও সর্বোচ্চ বাইশ হাজার টাকা পর্যন্ত সাশ্রয়। প্রতিটি ক্রয়ে থাকছে আকর্ষণীয় উপহার। এছাড়াও আমাদের এখান থেকে আপনি পেয়ে যাবেন মেগা এক্সচেঞ্জ ধামাকা অফার। যে কোনো কোম্পানির বাইক সর্বোচ্চ দামে এক্সচেঞ্জ করা যাবে আমাদের এই শোরুমে। আমাদের ঠিকানা মল্লারপুর বাহিনা মোড়, দাস অটোমোবাইল। যোগাযোগ number seven five eight five eight five five three five five বা seven zero zero one nine two eight zero six five.